আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য প্রাণ আরএফএল গ্রুপের এই নতুন জব সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদন করতে পারছেন। নিচ্ছে তিনশো জন। সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি এই জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব মেন সার্কুলার অর্থাৎ BD Jobs থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন, দেখিয়ে দেবো অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। অভিজ্ঞতা ছাড়াই প্রাণ গ্রুপের নিয়োগ নেবে তিনশো জন। সম্প্রতি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে প্রাণ গ্রুপ। প্রতিষ্ঠানটি assistant territory sales manager A T S M পদে সারা দেশে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বারোই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে প্রাণ গ্রুপ থাকছে প্রতিষ্ঠানের নাম, assistant territory sales manager A T S M পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন তিনশো জন। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে B B A, B S C, M B A, M S C. তাছাড়া অন্যান্য যোগ্যতার মধ্যে থাকছে এম এস অফিস অ্যাপ্লিকেশনের দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ইংরেজিতে ভালো জ্ঞান থাকতে হবে। তাছাড়া অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরি ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে, প্রার্থীগণ শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারছেন। তাছাড়া বয়সীমা থাকছে নির্ধারিত নয়, অর্থাৎ যে কোনো বয়সে আপনার এই কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হয়ে থাকলে আবেদন করতে পারছেন। এখানে কর্মস্থল থাকছে দেশের যে কোনো স্থানে, স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনাকে তারা স্যালারির পাশাপাশি যা যা দিচ্ছে তা হচ্ছে টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, মাসিক বিক্রয় কমিশন, তাছাড়া বিক্রয় প্রণোদনা, provident fund, in house insurance policy সহ কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করবে। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। দিয়ে দিব আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক, যাতে করে সহজে আবেদন করতে পারছেন। তো আবেদনের শেষ সময় থাকছে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমি এগারোই জানুয়ারি সময় আছে বলে ওয়েট করবেন না, সার্কুলারটি দেখার সাথে সাথেই আবেদন করে ফেলবেন। তাছাড়া রিসেন্টলি এই চ্যানেলে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করেছে শুধুমাত্র আপনাদের জন্য। চলুন এই জবের আরও ডিটেলস দেখিয়ে দিচ্ছি BD Jobs থেকে, সঙ্গেই থাকুন। প্রাণ গ্রুপের সহকারী টেরিটরি সেলস ম্যানেজার পদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি হচ্ছে তার মেন সার্কুলার BD Jobs থেকে তারা প্রোভাইড করেছে। এই জবের সমস্ত ডিটেলস অলরেডি বলে দিয়েছি, যা বলা হয়নি এখানে আরও বলা হয়েছে শিক্ষাগতের মধ্যে যে প্রার্থীরা তাদের মাস্টার্স ফাইনাল পরীক্ষায় অংশ নিয়েছেন তাদেরকেও আবেদন করতে উৎসাহী করা হচ্ছে। আপনি যদি এই মুহূর্তে মাস্টার্স ফাইনাল ইয়ারে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনিও আবেদন করতে পারছেন।
তাছাড়া আরও যা থাকছে, দক্ষতা এবং প্রয়োজনের মধ্যে যা থাকছে থাকছে চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা হতে হবে, লক্ষ্য অর্জনের দৃঢ় সংকল্প হতে হবে। তাছাড়া এম এস অফিস অ্যাপ্লিকেশনে দক্ষ হতে হবে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট। তবে ইংরেজি ভাষায় ভালো কমান্ড থাকতে হবে, একটি মোটরসাইকেল চালানোর ক্ষমতা এবং ইচ্ছা থাকতে হবে। আপনাকে ব্যাপকভাবে ভ্রমণের প্রস্তুতি নিতে হবে। তাছাড়া দায়িত্ব প্রসঙ্গের মধ্যে থাকছে বিক্রয় পূর্বাভাস এবং কৌশল বাস্তবায়নের জন্য দায়ী হতে হবে, সুপারভাইজারকে সহায়তা করার পাশাপাশি এস আর এদের সাথে কাজ করতে হবে। এক নির্দিষ্ট এলাকায় বিক্রয় লক্ষ্যবস্তু অর্জন করতে হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে যা থাকছে টিএ, মোবাইল বিল, ট্যুর ভাতা, চিকিৎসা ভাতা, বেতন পর্যালোচনা থাকছে বার্ষিক, উৎসব বোনাস দিচ্ছে দুটি, মাসিক বিক্রয় কমিশন পাচ্ছেন, বিক্রয় প্রণোদনা পাচ্ছেন। তাছাড়া থাকছে আকর্ষণীয় T A D A package, mobile bill, provident fund, in house insurance policy, বেতন পর্যালোচনা বার্ষিক। বিশ্বব্যাপী কেরিয়ারের সুযোগ থাকছে। তাছাড়া অন্তহীন শেখার সুযোগ পাচ্ছেন। ছয় মাস পরে অবস্থান হবে territory sales manager T S M পদে। কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা যদি থেকে থাকে সেটিও পাচ্ছেন। কর্মক্ষেত্র থাকছে অফিসে, কর্মসংস্থান অবস্থান থাকছে ফুল টাইম, শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারছেন, কাজের অবস্থান মানুষের যে কোনো স্থানে। তো এই জবের সমস্ত ইনফরমেশন আমি আপনাদের জানিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জবে কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনারা এখানে এসে এখনই আবেদন করুন, আবেদন করলে আবেদন করতে পারছেন। তাছাড়া আপনি চাইলে BD Jobs একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, যাতে করে খুব সহজেই আপনি এখান থেকে আবেদন করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আপনার একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকলে যাদের কোম্পানিতে লোক লাগছে তারা আপনাকে এখান থেকে খুঁজে নেবে এবং অবশ্যই আপনি সেখানে আপনার মোবাইল নাম্বারটি এবং আপনার ইমেলটি সচল দিবেন, যাতে করে খুব সহজে তারা আপনার সাথে কমিউনিকেশন করতে পারে। আশা করি এই জবের সমস্ত ডিটেলস আপনাদের বুঝতে পেরেছি। কোনো কিছু মিসিং হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। সেই সাথে বলবো, নিয়মিত job circular পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার job circular provide করব। কোনো রকম কমেন্ট থাকলে, কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে করবেন। আপনাদের প্রতিটি কমেন্টের অ্যান্সার নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।